সকাল সকাল এখন 9টা বাজে, বাইরে তুই রেডি হয়েছিস? কার সঙ্গে যাবি? বাবা। চলো রেডি হয়ে গেলাম, সরস্বতী পুজোর দিন এখন।
গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। চণ্ডিকা বিরাউদং গঙ্গে।
এই হলো আমার ঘরের মা সরস্বতী। এই ঠাকুরটা মেলা থেকে কিনেছিলাম, ছেলেকে কিনে দিয়েছিলাম যে বাবু তোর বইয়ের পাশে এটা রাখবি, প্রত্যেক দিন প্রণাম করে ঠাকুরকে ফুল দিবি, তারপর স্কুলে যাবি। সেই ঠাকুরটাই পুজো করছি, ছোট্ট ঠাকুরটা। আর এই ঠাকুরটাই পুজো আজকে হবে। আর এখানেই আমরা তিনজনে পুষ্পাঞ্জলি দেবো। খুব সকাল, এখন বাজে 6:30, আর একটু পরে মানে 10টার দিক করে পঞ্চমী শেষ হয়ে যাবে, তাই ঠাকুরমশাই খুব সকাল সকাল চলে এসেছে। আর আমরাও সব জোগাড়পাতি করেই রেখেছি, আসবেন বলেছিলেন তাড়াতাড়ি, তাই জোগাড়পাতি করে স্নান টান সেরে চলে এসেছি। আর এখানে ফল কাটাকুটি চলছে, ঠাকুরমশাই চলে এসেছে যেহেতু তাড়াতাড়ি, তাই ফলটা তাড়াতাড়ি করে তোমার দাদা কেটে দিচ্ছে, আর এটাই তার পুজো হবে। সকাল সকাল এখন 9টা বাজে, বাইরের ওয়েদার খুবই খারাপ, মেঘলা ওয়েদার। আর সকাল সকাল পুজো হয়ে গেছে, ঠাকুরমশাই এসেছিলো, পুজো টুজো করে চলে গেছে। আর এখন হচ্ছে আমাদের গোটা রান্না সব সবজি কাটা চলছে, আর হচ্ছে পরশুদিনের বাজার এখন কাটা হচ্ছে আর কি। যাই হোক বিকালে হবে গোটা রান্না, তাই আমাদের যে ম্যান আছে ঘরে সেই আমার সব কাটাকুটি করে দিচ্ছে, ওই করে ফেলবে, আমাকে আর লাগবে না, ওই সব রান্না বান্না সবই করে ফেলবে। চিড়ে বেশি করে চিরো না, সব খুলে চলে যাবে।
না না, অল্প করে ছিল।
গোটা রান্নার গোটা গোটা কাটা, গোটা ঠিক নেই, তাকে আধখানা করে কাটা হচ্ছে, নাহলে ভেতরে মশলা ঢুকবে না। তাই সব রকম সবজি নিয়ে বসে পড়েছে। এই যে চলছে গোটা রান্নার কাটাকুটি। তুমি রান্না করবে তো?
না, আমি রান্না নয়, রাঁধুনি নই, আমি কাটিং ম্যান, সব কাটিং করে।
কেন রান্না? রান্নাটাও করতে হবে, শিখতে হবে, সব কিছুই শিখতে হবে।
আমাকে শুধু আমার শেখা আছে,
আর তাহলে আবার কি আছে?
আমি সবই পারি, আমি ভয় পাই না, আমি সব করে দেবো, কোনো চাপ নেই রান্নার।
আলুগুলো সব দিয়ে দিচ্ছ?
হ্যাঁ দিয়ে দিই, আলুই তো সব, সবাই আলু খোঁজে বেশি।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও আলুগুলো সব। আলুটাই বেশি খোঁজে সব। চলো রান্না বান্না বসবে না, রান্না বান্না আজকে তেমন কিছু নেই, ওদের বাবা ছেলে স্কুলে নিমন্ত্রণ আছে ছেলে স্কুলেতে, আর আমি থাকার মধ্যে একা, কিন্তু আমি তাই ভাবছি কি করব, আমার জন্য ভাত করব না করব না তাই ভাবছি। এখন বেশি বেলা হয়নি, আজকে উঠেছি সেই 5:30টার সময় উঠেছি, ঠাকুরমশাই পুজো করতে আসবে বলেছিলাম 7টায়, কিন্তু চলে এসেছে 6:30টায়। তার আগে আমাদের পুজো সব জোগাড়পাতি সব রেডি হয়ে গেছিলো, তাই পুজোটা হয়ে গেছে। আর এখন হচ্ছে টিফিন হবে আর কি, 9টা বাজে টিফিন করবো, ওরা একটু বেলা ওরা স্কুলে যাবে খেতে। আর এখন এগুলো সব কাটাকুটি করে রেডি করে রাখুক, পরে আবার কি গো এসে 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 ভেতরে এসে।
হ্যাঁ, না না দেবো না। ও বলছি তুই যখন মশলা করে
কি ঢালছো ওরকম ভাবে?
জল দেখো।
এটা হচ্ছে সেই কালমেঘ পাতা হয় না, তাকে এ করে রেডি করে তৈরি করা আছে, রেখেছে।
সবুজ জল। হ্যাঁ
আয় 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 আয়, মিষ্টি যে মিত্তি মিত্তি হ্যাঁ করো
ঢক ঢক করে কেসে যাচ্ছে, 2-3 দিন হয়ে গেল। ওই কাশির সিরাপ নিয়ে এসে খাওয়াচ্ছে।
মিষ্টি।
ঘরে একটা কাশির সিরাপ ছিল, কিন্তু এটা হবে না, ওইটা খাওয়াবে।
তেতো লাগছে।
এখন জল খাবি না। কি বের করছিস আবার ওখান থেকে?
প্যান্ট
কি প্যান্ট?
স্কুলে যাবে।
স্কুলে যাবি? স্কুলে যাবে। কি পরবি স্কুলে?
জরা
কি পরবি?
এ তো পাঞ্জাবি
দেখি দেখি আমার দিকে ঘোরা, কি পাঞ্জাবি?
আমার পাঞ্জাবি বার করো।
হলুদ হলুদ। এটা আগের বছর কেনা হয়েছিল। হ্যাঁ,
হ্যাঁ
বাবার জন্য একটা কেনা হয়েছিল,
তোমার জন্য কি কেনা হয়েছিল?
পাঞ্জাবি
তুমি এখন পাঞ্জাবি পরে কোথায় যাবে?
একটা নীল
যাবো, স্কুলে যাবো।
স্কুলে যাবে।
তেতো।
রেডি হয়ে গেছে হলুদ হলুদ ড্রেস পরে। তুই রেডি হয়েছিস, কার সঙ্গে যাবি?
বাবা
বাবার সঙ্গে। আমাকে নিয়ে যাবি না?
তোমার নেমন্তন্ন নেই।
আমার তো নেমন্তন্ন, কিন্তু আমার ঘুরতে যাওয়া বারণ। স্কুলে? স্কুলে আমার ঘুরতে যাওয়া বারণ।
হ্যাঁ বুট পরে
বুট পরবি? তাই পর। ওই হলুদ পাঞ্জাবিতে নীল বুট। হ্যাঁ,
লাল হলে ভালো হতো।
হলুদ পাঞ্জাবিতে নীল বুট পরবি? ওদের স্যান্ডেল জুতো পরতে হয়, তবে পাঞ্জাবির সঙ্গে মানায়। পাঞ্জাবির সঙ্গে স্যান্ডেল পরতে হয়, পাঞ্জাবির সঙ্গে বুট নয়।
কেমন একটা হয়ে থাকে ছোট অন্যরকম।
তো হয়ে দাঁড়ালে কি হয়েছে? তুই তো বড় হচ্ছিস, সব তো অ্যাডজাস্ট করতে হবে নাকি? ওই কেমন হয়ে থাকে বলে ব্যাস পরবো না, সব কিছু মানিয়ে নিতে হয়। হয়তো তো কি হয়েছে, ঠিকঠাকভাবে পরে নেবো।
হ্যাঁ আমাদের হাত দিতে হয়েছে।
হ্যাঁ, টানবি, টেনে নিয়ে করবি, ঠিক করবি, তো কি হয়েছে? তুই কি সারাদিন ওই স্যান্ডেলটা পরে থাকবি? তুই যাবি, পড়বি, ওখানে কিছুক্ষণ থাকবি, তারপর বাড়ি চলে আসবে, ব্যাস হয়ে গেল।
কোথায় একটা সময় আসবো
কোথায় যাবি? একটা পর্যন্ত কোথায় থাকবি?
স্কুলে।
একটা পর্যন্ত স্কুলে থাকবি?
আর মিষ্টিটা দাও তো, ঢুকিয়ে রেখেছে খুব চাই।
ছুঁড়ে ফেলে দি, সব খাবি না, রাখবি একটু।
আমরাও খাবো, খাইনি এখন। রেডি হয়ে পরে।
এই যে চলে যাচ্ছে স্কুলে বাবা ছেলে, বাবা ছেলে চলে যাচ্ছে স্কুলে। আরে সেখানে একটা পুজো হচ্ছে, আর দূরে একটা পুজো হচ্ছে।
চলো রেডি হয়ে গেলাম সরস্বতী পুজোর দিন। এখন বেলা 12টা বাজে আর ছেলে স্কুলে গেছে, তাই ঘর একবারে ফাঁকা। তখন ভাবলাম যে চলো আমরা দুজনেই বা ঘরে বসে থাকি কেন, তাই দুজনে মিলে বেরিয়ে পড়লাম, একটু ঘোরাঘুরি করবো, করে যাবো বাগনান। আজ রান্না বান্না তো কোনো ঝামেলা নেই, সেই জন্য ভালো একটু ঘুরেই আসি, কারণ বয়সে। আর দুজনে ম্যাচিং ম্যাচিং করেছি, ও নীল আমিও নীল, দুজনে নীল নীল করেছি।
পুরো একই কালার, সেম সেম।
বয়স চলে যাচ্ছে কিন্তু এসব দিনগুলো আর আসবে না, তাই ভাবলাম চলো ঘুরে ঘুরে নিই আর কি। যখন বুড়ো হয়ে যাবো তখন তো আর বেরোতে পারবো না, তখন ছেলে বেরোবে। যাই হোক এখন যাই, চলো রেডি হয়ে গেছে। আজকে এই শাড়িটা পরেছি, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।